প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সহকারী থানা বা উপজেলা শিক্ষা অফিসার পদের পরীক্ষার প্রশ্ন ফাঁস কিংবা পরীক্ষার রেজাল্ট বাতিল করা হবে কিনা এ বিষয়ে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো আপনারা যারা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সহকারী থানা বা উপজেলা শিক্ষা অফিসার পদের পরীক্ষার প্রার্থী রয়েছেন বা গত 12ই সেপ্টেম্বর ATEO পদের পরীক্ষার প্রার্থী বা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা অনেক শিক্ষার্থী বা প্রার্থী বন্ধুরাই ভাবতেছেন বা বলতেছেন যে পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে, বা অনেকেই ভাবতেছেন পরীক্ষার বা বলতেছেন পরীক্ষার রেজাল্ট বাতিল করতে হবে, বা অনেকে ভাবতেছেন পরীক্ষার রেজাল্টটি কবে প্রকাশ করা হবে কিংবা আদৌ কি প্রকাশ করবে, বা এগুলো বিষয়ে বিস্তারিত দেখতে আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এবং পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই All Eduction blog এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিন, যাতে করে যেগুলো নিত্য নতুন ভিডিও আপলোড করব সেগুলো আপনার কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যেতে পারে। চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল আলোচনায়। হ্যাঁ বন্ধুরা, আপনাদের ধারণায় ঠিক, এখানে প্রথম আলো নিউজ করেছে, দেখেন চাকরির পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের নামে প্রতারণার অভিযোগে গ্রেপ্তার এক। নিচে দেখেন রাজধানীর পল্লবী এলাকা থেকে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের নামে প্রতারণার অভিযোগে একজনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি গোয়েন্দা শাখা ডিবি। গ্রেপ্তার হওয়া যুবকের নাম মোহাম্মদ স্বাধীন মিয়া। সো গতকাল মঙ্গলবার ডিএমপি মিডিয়া সেন্টার আয়োজিত এক সংবাদ সম্মেলনে ডিবি যুগ্ম police commissioner cyber security and support Syed Harunar Rashid জানান, ডিবির সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইম উত্তর বিভাগের একটি দল সামাজিক যোগাযোগে পর্যবেক্ষণের সময় জাহিদ খান নামে একটি ফেসবুক আইডি থেকে প্রশ্নপত্র বা প্রশ্ন সংক্রান্ত পোস্ট দেখতে পায়। সেখানে 47তম বিসিএস প্রিলিমিনারি ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার ATEO পদসহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার 100% কমন অরিজিনাল কপি সরবরাহের প্রলোভন দেওয়া হয়েছিল। যেখানে পুলিশের গোয়েন্দা শাখার পক্ষ থেকে আরও জানানো হয় যে পরে গোপন তথ্য ও প্রযুক্তির সহায়তায় স্বাধীন মিয়ার অবস্থান শনাক্ত করা হয়। গতকাল 16ই সেপ্টেম্বর অর্থাৎ 16ই সেপ্টেম্বর সকালে পল্লবী থানা এলাকায় একটি বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। এই সময় তার কাছ থেকে 4টি মুঠোফোন, একটি ল্যাপটপ ও 8টি সিম কার্ড জব্দ করা হয়। এ থেকে প্রমাণিত হয়েছে যে অবশ্যই অবশ্যই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের ATEO পদের পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে। এ বিষয়ে আমরা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলে বা যোগাযোগ করার চেষ্টা করেছি এবং তাদের সাথে যোগাযোগ করে এটা জানতে পেরেছি যে তারা এটা নিয়ে খুব উদ্বিগ্ন এবং এখনও এটার তথ্য বা তল্লাশি চালিয়ে যাচ্ছে। যদি এটি প্রমাণিত হয়ে যায় এবং তাদের কাছে প্রকাশ হয়ে যায় তাহলে অবশ্যই পরীক্ষাটি বাতিল করে ঘোষণা করে দেওয়া হবে এবং পুনরায় পরীক্ষাটি তারা আবারও নেবেন। কিন্তু তারা আরও জানিয়েছেন বা আমাদের কাছে বলেছেন যে এখনও তারা 100% বা 100% শিওরিটি হয়নি বা সিদ্ধান্ত উপনীত হতে পারেননি যে পরীক্ষা বাতিলই করে দেওয়া হবে কি না পরীক্ষার রেজাল্টটি প্রকাশ করা হবে। সো পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে কিংবা পরীক্ষা বাতিল করা হবে এ বিষয়ে তারা অবশ্যই নোটিশ বোর্ডে নোটিশের মাধ্যমে জানিয়ে দেবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধিদপ্তরে। এ বিষয়ে সর্বশেষ আপডেট খবর জানতে আমাদের All Eduction blog এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। এবং আপনাদের সুবিধার্থে আমরা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে একটি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে প্রবেশ করেও এই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নোটিশ বোর্ডে ফলো করে নিত্য নতুন বা আপডেট খবরাখবর আপনি দেখে নিতে পারবেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।